ইয়ালগার, সেটা করেছিলেন নাইনটি টু। এই ছবির সেন্ট্রাল ক্যারেক্টার হচ্ছে গিয়ে সঞ্জয় দত্ত। তখন সঞ্জয় দত্ত উঠে আসছেন, অত্যন্ত খারাপ লোক কিন্তু দিলদরিয়া লোক। এবং এখানেও কিন্তু ফিরোজ খান হচ্ছে গিয়ে একজন পুলিশ ইন্সপেক্টর। এবং একটা সময় হলো যে ফিরোজ খানকে কোণঠাসা করতে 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 একটা জায়গায় গিয়ে হাজির করবে। ফিরোজ খানের হাতে একটা রিভলভার, সঞ্জয় দত্তের হাতে একটা রিভলভার। তখন দুজনই দুজনের দিকে তুলে বললো যে যে যার গুলিতে যে মারা যাবে চলো। লাস্ট সিন, অলমোস্ট শেষ দিকে সঞ্জয় দত্ত রিভলভারটা ফেলে দিলেন, বলে আমি জীবনে অনেক ভুল করেছি, আমি আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, তুমি বেঁচে থাকো আর আমার ভাইটাকে দেখো। ওর একটা ভাইয়ের চরিত্র ছিল, আমার ভাইকে মানুষের মতন মানুষ করো, আমার বাবা খুব অপরাধী লোক এবং তার পাল্লায় পড়ে আমি জীবনে অনেক অপরাধ করেছি। অসাধারণ সঞ্জয় দত্ত অভিনয় করেছিলেন। ফিরোজ খানের এই ছবিতে করার কিছু নেই, একজন পুলিশ ইন্সপেক্টর ছাড়া।